উপজেলা নির্বাচন নিয়ম রক্ষার ভোট নয়, এর প্রয়োজন অনিবার্য। তাই এতে কোন দল অংশ নিল না নিল সেটি বড় কথা নয়। রাজধানীর আগারগাঁওয়ে ব্রিফিংয়ে এসব বলেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। জানান, ভোটের মাঠে কেউ প্রভাব বিস্তার করতে চাইলে ছাড় নয়।
প্রথম ধাপে ১৫২ উপজেলায় ভোটের তফসিল ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। তবে বিভিন্ন কারণে নির্বাচন হচ্ছে না ১২টি উপজেলায়। এর মধ্যে ৫টিতে সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। ফলে বুধবার ভোট হচ্ছে ১৪০ উপজেলায়। নির্বাচন নিয়ে রাজধানীর আগারগাঁওয়ের সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। জানান, ভোট নিয়ে চাপে নেই তারা।
এটা মোটেই নিয়ম রক্ষার ভোট না, নির্বাচন অনিবার্যভাবে প্রয়োজন। কোনো একটা দেশের যে শাসন ব্যবস্থাকে চালু রাখতে হলে সেটা কারো পছন্দ হোক বা না হোক, এবং স্থানীয় সরকারগুলোকে যদি আমরা চালু রাখতে চাই, সেই নির্বাচনটা কারো পছন্দ হোক বা কেউ বর্জন করুক, কিন্তু একটা নির্বাচন হতে হবে।
নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলে আশা সিইসির। এতে কেউ যাতে প্রভাব বিস্তার করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার কথাও বলেন তিনি।
সেটা বরং নির্বাচনকে অবাধ নিরপেক্ষ করার সহায়ক। তারপর যদি বলে থাকেন কোনো কোনো মাননীয় সংসদ সদস্য বা মন্ত্রী প্রভাবিত করছেন কিনা, যদি করে থাকেন আমাদেরকে যদি সেই তথ্য স্থান থেকে যদি দেওয়া হয় বা গণমাধ্যমের মাধ্যমে যদি আমরা পেয়ে থাকি, আমরা কিন্তু তাৎক্ষণিক চেষ্টা করি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। আর নির্বাচনের দিনে আমরা সকলেই সতর্ক থাকব।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রার্থী ও তাদের কর্মীরা নিয়ম মানলে নির্বাচন সহজ হবে, আর বিশৃঙ্খলা করলে সুষ্ঠু ভোট আয়োজনে কিছুটা কঠিন হতে পারে।
তারা যদি নিয়ম কানুন প্রতিপালন করেন তাহলে নির্বাচনটা খুবই সহজ হবে, আর তারা যদি উচ্ছৃঙ্খল আচরণ করেন তাহলে কিছুটা আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কিছুটা বিষয়টা দুরূহ হয়ে পড়তে পারে। কিন্তু আশা করি।
Ashekin Prince, Channel 24, Dhaka.